আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব তেইশ পৃষ্ঠার সারসংক্ষেপ। মানুষের জন্য ক্ষতিকর নয় এমন পানি হলো নিরাপদ পানি। কিছু পানি মানুষের জন্য নিরাপদ, যেমন নলকূপের পানি। আবার কিছু পানি মানুষের পানের জন্য নিরাপদ নয়, যেমন পুকুর বা নদীর পানি। তাই পান করা এবং রান্নার কাজে ব্যবহার করার পূর্বে পানি নিরাপদ করা প্রয়োজন। মানুষের ব্যবহারের জন্য পানিকে গ্রহণযোগ্য এবং নিরাপদ করার ব্যবস্থাই হল পানি বিশুদ্ধকরণ। ডান পাশে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি, যার নিচে লেখা রয়েছে পরিষ্কার কিন্তু অনিরাপদ পানি। ছবিটি আমরা ভালোভাবে লক্ষ্য করি। এখানে একটি নদীর দৃশ্য তুলে ধরা হয়েছে। নদীর পানি দেখতে পরিষ্কার হলেও তা পান করার জন্য নিরাপদ নয়, এটি বোঝানো হয়েছে। নিচে পানি নিরাপদ করার কিছু উপায় বর্ণনা করা হলো। প্রথম পদ্ধতি হলো ছাঁকন। ছাঁকনি দিয়ে ছেঁকে পানি পরিষ্কার করার প্রক্রিয়াই হলো ছাঁকন। পাতলা কাপড় বা ছাঁকনি দিয়ে ছেঁকে পানি পরিষ্কার করা যায়। তবে এই প্রক্রিয়ায় প্রাপ্ত পানি পরিষ্কার হলেও তা জীবাণুমুক্ত নয়। তাই নিরাপদ পানির জন্য এই পানিকে ফুটিয়ে জীবাণুমুক্ত করতে হবে।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো sohoj pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এবারে আমরা পড়ব থিতানো। একটি কলস বা পাত্রে নদী বা পুকুরের পানি নিয়ে রেখে দেই। কিছুক্ষণ পর দেখা যাবে পাত্রের তলায় তলানি জমেছে, উপরের অংশের পানি পরিষ্কার হয়েছে। পানিতে থাকা ময়লা যেমন বালি, কাদা ইত্যাদি সরানোর এই প্রক্রিয়াই হলো থিতানো। এর পরের পদ্ধতি হলো ফুটানো। পানি জীবাণুমুক্ত করার একটি ভালো উপায় হলো ফুটানো। জীবাণুমুক্ত নিরাপদ পানির জন্য বিশ মিনিটের বেশি সময় ধরে পানি ফুটাতে হবে। এর পরের পদ্ধতি হলো রাসায়নিক প্রক্রিয়ায় পানি বিশুদ্ধকরণ। অনেক সময় বন্যা বা জলোচ্ছ্বাসের কারণে পানি ফুটানো সম্ভব হয় না। এক্ষেত্রে ফিটকিরি, ব্লিচিং পাউডার, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট ইত্যাদি পরিমাণ মতো মিশিয়ে আমরা পানি নিরাপদ করতে পারি। তবে মনে রাখতে হবে, আর্সেনিকযুক্ত পানি এ সকল প্রক্রিয়ার মাধ্যমে নিরাপদ করা যায় না। শিক্ষার্থীরা, এখানে একটি বিষয় বলে রাখি, আর্সেনিক হলো এমন একটি বিষাক্ত রাসায়নিক পদার্থ যা বাংলাদেশের কিছু অঞ্চলে টিউবওয়েলের পানিতে পাওয়া যায়। আর্সেনিকযুক্ত পানি পান করার ফলে চামড়ার সমস্যা, হাত পায়ের তালু মোটা হওয়া, ঘা, এমনকি ক্যান্সার পর্যন্ত হতে পারে।
ডান পাশে আমরা একটি চিত্র দেখতে পাচ্ছি যার নিচে লেখা রয়েছে ছাঁকন প্রক্রিয়া। ছবিটি আমরা ভালোভাবে লক্ষ্য করি। এখানে তিনটি মাটির কলস দেখতে পাওয়া যাচ্ছে যা ধাপে ধাপে সাজানো। উপরের কলসে অপরিশোধিত পানি ঢালা হয়, তা ধীরে ধীরে ছেঁকে নিচে নামে এবং শেষে নিচের কলসে বিশুদ্ধ পানি মজুদ হয়। শিক্ষার্থীরা, আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।